ইদানিং একদমই ভিডিও আপলোড করতে ইচ্ছে করে না, কারণ ভিডিওতে ভিউজ নাই, ভিডিওতে কোনো ভিউ নাই, ভিডিওতে কোনো ফলোয়ার্স নাই। কেন এমন হয় আমি তাও জানি না। মানুষের দিকে ভিডিওর কোনো কোয়ালিটি নাই, ভিডিওর কোনো অবস্থায় নেই, তারপরে হাজার হাজার ফলোয়ার, এত ফলোয়ার এরা পাই কই আমি নিজেও জানি না। যাই হোক, আমার ভিডিওতে ফেসবুক কী পাইছে আমি তাও জানি না। আমার ভিডিও কি অনেক বেশি খারাপ হয়, মাঝে মাঝে নিজের ভিডিও দেখে নিজের ধান্দা লেগে যায়, এত সুন্দর সুন্দর ভিডিও বানায় অথচ ভিউজ নাই। যাই হোক, মনের ভিতরে কী পরিমাণের কষ্ট নিয়ে যে আমি ভিডিও আপলোড করি আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। যাই হোক, সব কথার শেষ কথা হলো আমি কিন্তু প্রতিদিন লম্বা লম্বা ডায়েট প্ল্যান করি, কিন্তু এই ডায়েট আর আমার শেষমেশ আর কাজে দেয় না। মানে দুপুর 2টার পর থেকে আমার ডায়েটের অবস্থা খুবই খারাপ, নড়বড়ে হয়ে যায়। এটা চলতে থাকে দুপুর থেকে একদম রাত 2টা পর্যন্ত। যাই হোক, মাসে যেহেতু শুরু হয়ে গেছে, লক্ষ্মী মেয়ের মতো আমি কিন্তু আমার মাটির ব্যাংকে অনেকগুলি টাকা ভরি। আজকে ভরেছিলাম প্রায় 9,000 টাকা, একেবারে কম টাকা না। যাই হোক, এগুলি আমার হাত খরচের টাকা, সবটাই কিপটামি করে আমি ব্যাংকের মধ্যে রাখলেও শেষমেশ দেখা যায় এগুলো আর আমার পেটে যায় না, সব আমার জামাইয়ের পেটেই যায়। যাক, এখানে আমি কথা বলতে বলতেই আমার আর মায়ের জন্য সুন্দর একটা পরোটা বানিয়ে নিলাম, আলু পরোটা। এটা আজকে আমাদের সকালের নাস্তা, আর এটা দিয়ে আমরা প্রচুর ডায়েট করব মা ছেলে মিলে। যাই হোক, বাসায় এই টাইমে কেউ থাকে না, আমরা মা ছেলে মিলে প্রতিদিনই হাবিজাবি বানাই খাই, আর আমরা প্রচুর মোটা হই, যদিও আমিই খাই, আমার ছোট ছেলেটা খালি শুকাইতেই থাকে। যাই হোক, এখানে একটা কাঁচা কাঁঠাল এনেছিলাম বাবার বাড়ি থেকে। জাহিনের বাবার এই কাঁচা কাঁঠাল নাকি অনেক বেশি প্রিয়, সে ঘ্যান ঘ্যান করছিল এই কাঁচা কাঁঠাল খাবে। যাক, আমার আবার এত বেশি পছন্দ না, আর এটা কাটা তো বিরাট প্যারার ব্যাপার, কারণ হাত ভর্তি আঠা হয়ে যায়, আর আমি এটা জীবন দিকেতেও কাটতে পারি না, সারা জীবন আম্মা কাটতে দিছে, আর এইটা আজকে আমি কাটছি, অর্ধেক কাটছি আমি, তারপর আমার বাসার খালার কাছে সব ঢেল দিয়ে ফেলে দিয়ে চলে গেছি। কইছি খালা কাটতে পারবো না, কাটটা ভালো করে যদি পরিষ্কার করে দাও তাহলে রান্না করতে পারি। যাক, অর্ধেক কাটছি, বাকিটা আমার বাড়ির খালা কাটটা দিছে সুন্দর করে। তারপর কাটার পরে যেগুলো ভালো করে ধুয়ে এখন এটা সেদ্ধ বসাবো, কারণ মধ্যে প্রচুর কষ থাকে। এটা একটু ভালো করে একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ বসিয়ে এটা ঢেকে দিলাম। তারপরে যে এখানে কড়াই বেশ খানিকটা আমি তেল দিয়েছি, আর কাঁচা কাঁঠালে কিন্তু রান্না করতে গেলে তেলের পরিমাণ বেশি দিতে হয়। যাক, সেদিন এক কাপড় রেসিপি দেখেছিলাম, সে নাকি এই কাঁঠাল রান্না করে একদম খাসির মাংসের মতো মজা লাগে। যাক, সেভাবে রান্না করার ট্রাই করছিলাম, যেভাবে আমরা মাংস রান্না করি সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে, এই যে কাঁঠালটা ওইদিকে ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এটা এখন পানি ঝরিয়ে নেব। সবগুলি রান্না করলে আমার বাড়ির কেউই খাবে না, কারণ বাসার সবাই শখের বসে 2টা 3টা খাবে আর বাকিগুলো দেখা যাবে নষ্ট হবে। তাই অল্প একটুই রান্না করলে একটু ট্রায়াল দিচ্ছিলাম আসলে খাই কিনা। যাই হোক, এখানে আমি মশলাটা ভালো করে কষিয়েছি, একদম সেম সেম আমরা যেভাবে মাংস রান্না করি সেম সেম ওইভাবেই রান্না করেছি। দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা কি হয়। আর এদিকে একটু পাঙ্গাস মাছ রান্না করব, আর এটা আমার বাড়ির মানুষের প্রাণ প্রিয় একটি খাবার। যাক, এটা কোনো নদীর পাঙ্গাস না, একদম একদম সস্তা পাঙ্গাস যেটা আছে সেই সস্তা পাঙ্গাসই আমরা খাই।
এটা খেতে কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না, বিশ্বাস করেন। অনেকে বলবেন ভাবের ঠেলায় বলতেছি, বিশ্বাস করেন সত্যি বলতেছি, আমি পাঙ্গাস মাছ খাই না, আমার পাঙ্গাস মাছ খাইতে ভালো লাগে না। কিন্তু আমার বাড়ির প্রত্যেকটা মানুষ এটা এমনভাবে খায়, হামলায় পড়ে খায়, মনে হয় না জানে কি তাদের খাইতে দিছি। যাই হোক, এক একজনের 2 পিস 3 পিসও খায় ফেলে। যাই হোক, এখানে কিন্তু রান্না করতে করতে আম ভর্তা করতেছিলাম। আর মাঝে সাঝে দুপুরবেলা এরকম ভর্তা টর্তা খাইতে আমার কি যে ভালো লাগে। যাই হোক, অনেকটুকু বানাই আমি আর আমার বাড়ির খালা দুইজনে মিলে বসে বসে খাই, বাড়ির আর তো কেউ খাইবে না। যাক, এখানে আম যেহেতু কিছুদিন পরে শেষ হয়ে যাবে, তাই কলিজাটা ভইরা আম ভর্তা খাই প্রতিদিনই। আর এদিকে কিন্তু আমার মাছটা হয়ে গেছে, আর এদিকে আমাদের কাঁঠালের তরকারি হয়ে গেছে। কাঁঠালের তরকারিটা খাইতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।